তো নমস্কার বন্ধুরা। তো ব্যাপার হচ্ছে যে আমাদের মতন সাধারণ ছোট ক্রিয়েটাররা যদি তিন মাস ইউটিউবে কাজ করার পর চারশো সাবস্ক্রাইবার আনতে পারে, তো যাদের ভালো ফোন আছে, যাদের কোয়ালিটি ভালো, যারা ক্যামেরার সামনে ভালো কথা বলতে পারে, তো তাদের কতটা আরও আগান যাবে সেটা তো তোমরা বুঝতেই পারছো। তো ভিডিও বানাটা খারাপ নয়, আসলে অনেক লোক অনেক কিছুই বলে ভিডিও বানানোর সময়, তো সেগুলোকে পেছনে ফেলে তোমাকে আগাতে হবে, এটা হচ্ছে আসল ব্যাপার। আর যখন তুমি ভিডিও বানাবে তখন তোমাকে কেউ ভালো বলবে না, আসলে তুমি যখন সফলতা পাবে তখনই মানুষ তোমাকে সাপোর্ট করবে। তো এইটাই হচ্ছে ব্যাপার। তো যারা যারা ভিডিও বানাচ্ছ বা বানাতে চাও, তো তারা অবশ্যই ভিডিও বানাও, কে কী বলছে অত কান দেওয়ার দরকার নেই, কারণ তোমার ফোন, তোমার ক্যামেরা, সব কিছুই তোমার, তুমি লোকের কথাটা শুনবে কী জন্যে, আর লোক কি বললো সেটা কানে নেবেই বা কেন। তো যাই হোক, বেশি কিছু বলবো না। আর এটা আমার প্রথম বড় ভিডিও, সবাই একটু সাপোর্ট করে দিবে, কারণ আমার সাবস্ক্রাইবার চারশো হলেও ওয়াচ টাইমটা কিন্তু আমার এখনও শূন্য আছে। তো বড় ভিডিও ছাড়া আমার ওয়াচ টাইমটা পূর্ণ হচ্ছে না, একটু সাপোর্ট করে দিবে। ধন্যবাদ।